নমস্কার বন্ধুরা, KarmaKendra ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে এসেছি অ্যানাদার নিউ ভিডিও নিয়ে, যেখানে তোমাদের কর্মসংস্থান পত্রিকা যে সাপ্তাহিক পত্রিকা, সে সাপ্তাহিক পত্রিকা পাবলিশড হয়ে গেছে। এখানে তোমাদের 11 মে 2024 অর্থাৎ 11 মে 2024 স্যাটারডে যে কর্মসংস্থান পত্রিকা, এই পত্রিকার মাধ্যমে তোমরা পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ পদের সম্ভব একটি প্র্যাকটিস সেট পাবে। এছাড়াও তোমাদের নেভিতে কয়েকশো অগ্নিবীর, কয়েকশো লেকচারার এবং তোমাদের নিচে দেখতে পাচ্ছ পঞ্চায়েতে যে তোমাদের রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট অনলাইন দরখাস্ত তোমাদের শুরু কবে হবে এবং নৌবাহিনীতে নাবিক তোমাদের এখানে নিয়োগ করা হবে, কেন্দ্রীয় সংস্থায় তোমাদের বিভিন্ন অ্যাপ্রেন্টিস এখানে নিয়োগ করা হবে। এছাড়াও তোমাদের ফ্রিকোয়েন্ট কিছু কোশ্চেন এবং অ্যান্সার পাবে এবং তোমরা এখানে মূলত জানতে পারবে কোন পরীক্ষার লাস্ট ডেট কবে বা পরীক্ষা কবে, ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চ্যানেলে যারা নতুন অতি অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে এই সমস্ত গুরুত্বপূর্ণ খবর সবার আগে জানতে পারবে। নেভিতে কয়েকশো অগ্নিবীর, যেখানে যোগ্যতা মাধ্যমিক পাস। ভারতীয় নৌবাহিনী অগ্নিবীর পদে এখানে কয়েকশো অবিবাহিত ছেলে মেয়ে নেবে, যেখানে তোমাদের এখানে ফিজিক্স এবং অঙ্ক বিষয়ে আবশ্যক থাকতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক তোমাদের ফিজিক্স এবং অঙ্ক থাকতে হবে। এবং এখানে তোমাদের বলেছে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসটা অন্তত 50% নাম্বার পেয়ে আবেদন করতে পারবে। ফিজিক্স অঙ্ক বিষয় নিয়ে ভোকেশনাল শাখায় উচ্চ মাধ্যমিক পাসও এখানে মোট অন্তত 50% নাম্বার পেয়ে আবেদন করতে পারবে। জন্ম তারিখ এখানে তোমাদের দেখাচ্ছে 1/1/2003 থেকে 30/4/2007-এর মধ্যে এবং তোমাদের দৃষ্টিশক্তি খুব ভালো হতে হবে। আর যেখানে ছেলে মেয়েদের শারীরিক মাপযোগ ছেলেদের 157 সেন্টিমিটার এবং মেয়েদের 152 সেন্টিমিটার। এবং এখানে যে তোমাদের মূল বেতন, সেই বেতন মোট তোমাদের মূল বেতন তোমাদের 4 বছর ধরে দেওয়া হবে। এই মূলত 4 বছরের একটি চাকরি, যেখানে চুক্তিতে তোমাদের নিয়োগ করা হবে এবং শুরুতে তোমাদের 6 মাসের একটি ট্রেনিং হবে। প্রথম বছর মাইনে পাবেন 30,000 টাকা, এর মধ্যে হাতে পাবেন 21,000 টাকা এবং 9,000 টাকা অগ্নিবীর কর্পাস ফান্ডে জমা রাখা হবে। সমপরিমাণ টাকা অর্থাৎ 9,000 টাকা কেন্দ্রীয় সরকার কর্পাস ফান্ডে থাকবে। এবং তোমরা যখন চাকরি থেকে রিটায়ারমেন্ট হবে, রিটায়ারমেন্ট মানে 4 বছর পরে মোট 75% এখানে রিটায়ারমেন্ট হবে এবং 25% এখানে তোমাদের আবার রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে। এবার মূল যে তোমাদের 9,000 টাকা এরকম জমতে জমতে 4 বছরে যে মোট তোমাদের টাকা, সেই মোট টাকা তোমরা 4 বছর পরে ফেরত পাবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কয়েকশো লেকচারার, যেখানে তোমাদের নেট পরীক্ষার মাধ্যমে হয়, অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সির মাধ্যমে তোমাদের অল ওভার ইন্ডিয়া এখানে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের কলেজগুলোকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর লেকচারারশিপ পদে চাকরি এবং জুনিয়র রিসার্চ ফেলোশিপের জন্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এর বৈজ্ঞানিক ও শিল্প সংক্রান্ত গবেষণা সংস্থা ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট বা নেট জুন 2024 পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হচ্ছে। যেখানে তোমাদের এখানে যোগ্যতা আছে, যেখানে তোমরা 55% যারা জেনারেল তারা 55% এবং যারা তফসিল শারীরিক প্রতিবন্ধী দৃষ্টিহীন প্রতিবন্ধী হলে 50% নাম্বার পেলে এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের মূলত বয়স তোমাদের এখানে জুনিয়র রিসার্চ ফেলোশিপের ক্ষেত্রে 30 বছরের মধ্যে এবং তফসিলিরা অবশ্যই 5 বছরের ছাড় পাবেন, তফসিলি জাতি, তফসিলি উপজাতি। এবং যারা লেকচারারশিপ বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য বয়সের কোনো কড়াকড়ি নেই, ঠিক আছে। এখানে তোমাদের যারা লেকচারশিপের জন্য পাবে না তারা জুনিয়র রিসার্চ ফেলোশিপের বেলায় প্রথম 2 বছরের স্টাইপেন্ড পাবেন 31,000 টাকা, এছাড়াও বার্ষিক অনুদান পাবে 20,000 টাকা এবং বছরে 2 বছর পিএইচডি করার পরে তারা নথিভুক্ত হবে সিনিয়র ফেলোশিপে, যেখানে তোমাদের মাইনে পাবে 35,000 টাকা। পঞ্চায়েতে তোমাদের যে 6,552টি শূন্যপদ প্রকাশিত হয়েছিল তার শুধুমাত্র তোমাদের এখানে আইডি নাম্বার বা রেজিস্ট্রেশন হচ্ছিল, কিন্তু তোমাদের অনলাইন দরখাস্ত শুরু হয়নি। তো তোমরা অনলাইনে দরখাস্ত তোমাদের কবে থেকে শুরু হবে, যেখানে তোমাদের রাজ্যের পঞ্চায়েত দপ্তরে group D peon, data entry operator, lower division assistant, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক secretary, assistant cashier, accounts clerk এবং executive assistant, stenographer, clerk cum typist, panchayat সমিতি পিয়ন, ব্লক ইনফরমেটিক্স অফিসার ইত্যাদি পদে যে 6,652টি শূন্যপদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে তোমাদের সম্ভবত জুন মাসে। নেক্সট পাতায় তোমরা দেখতে পাবে পত্রিকার পুরো পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ। এবার তোমরা দেখতে পাবে যে কিছু ফ্রিকোয়েন্ট কোশ্চেন এবং অ্যান্সার। এছাড়াও তোমাদের স্কুল সার্ভিস কমিশনের কিছু কোশ্চেন আছে, পঞ্চায়েত চাকরি, পুলিশের চাকরি এবং কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের কিছু চাকরির ফর্ম ফিল আপ চলছে, যেখানে তোমাদের রেলওয়ে প্রোটেকশন ফোর্স, যেখানে যোগ্যতা গ্র্যাজুয়েট, লাস্ট ডেট তোমাদের 14 তারিখে, পলিটেকনিক ডিপ্লোমা কোর্সে ভর্তি মাধ্যমিক পাস, লাস্ট ডেট 15/5/2024, আইটিআই কোর্সে ভর্তি মাধ্যমিক পাস, লাস্ট ডেট তোমাদের 15/5। তোমরা নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে অ্যাপ্লাই করবে। সেনাবাহিনীতে টেকনিশিয়াল অফিসার, লাস্ট ডেট 9/5/2024, পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান, তোমাদের এখানে ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি। রেলওয়ে প্রোটেকশন ফোর্স কনস্টেবল মাধ্যমিক পাস, লাস্ট ডেট 14 তারিখে। রাজ্যের fishery officer graduate, last date তোমাদের 13 তারিখে। ইউজিসি নেট পরীক্ষা লাস্ট ডেট 10/5/2024। নাভাল ডকইয়ার্ড অ্যাপ্রেন্টিস মাধ্যমিক আইটিআই লাস্ট ডেট 10/4/2024। এইভাবে তোমরা পুরো জানতে পারবে। এছাড়াও কালিম্পং যে জেলার যে সেশন জজ করে যে রিক্রুটমেন্ট, সেটা তোমাদের লাস্ট ডেট তোমাদের 17 তারিখে। ইউপিএসসি সিপিএফ পরীক্ষার মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট কমান্ডার লাস্ট ডেট তোমাদের 14 তারিখে। এসএসসি মাল্টিটাস্কিং পরীক্ষার মাধ্যমে ক্লার্কশিপ এমটিএস পরীক্ষা লাস্ট ডেট 6/6/2024। এসএসসির যে নতুন এসএসসির gov.gov.in তোমাদের ওয়েবসাইট চেঞ্জ হয়ে গেছে। এছাড়াও কোন পরীক্ষার ডেট কবে, তোমাদের আইবিপিএসের যে বিভিন্ন পরীক্ষা, তারপরে তোমাদের এখানে IBPS Gramin bank, nursing ANM GNM, UPSC civil service পরীক্ষা, ইউপিএসসির ফরেস্ট সার্ভিস পরীক্ষা, CTET পরীক্ষা, এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ারিং পরীক্ষা, পিএসসি ক্লার্কশিপ আগস্টে হবে, পিএসসি মিসলেনিয়াস 28শে জুলাই তোমাদের সম্ভবত পরীক্ষা হবে। এইভাবে তোমাদের ফেজ 11 পরীক্ষাও তোমরা জানতে পারবে। কর্মসংস্থান পত্রিকায় তোমাদের এখানে সাধারণ জ্ঞানের উপর কিছু কোশ্চেন দেওয়া থাকে, যেখানে তোমাদের সাধারণ বিজ্ঞান, সাম্প্রতিক ঘটনা, ভূগোল, ইতিহাস এবং তোমাদের অর্থনীতির উপরে কোশ্চেন থাকে। তোমরা পিডিএফটাও ফলো করে নেবে। এবার পিএসসি ক্লার্কশিপের যে কোশ্চেন তোমাদের এখানে মূলত 100টি নম্বরের পরীক্ষা হবে, যেখানে তোমাদের পরীক্ষা হবে ইংরেজি, জেনারেল স্টাডিজ ইংরেজি 30 নম্বরে, জেনারেল স্টাডিজ 40 নম্বরে, অ্যারিথমেটিক 30 নম্বরে, সময় থাকবে 1.5 ঘন্টা। কোশ্চেনটি তোমাদের করেছে রাজ্য সরকারের মূল্যায়ন পর্ষদে কর্মরত নুরুল ইসলাম স্যার। এখানে তোমাদের ডিটেলস কোশ্চেন দেওয়া আছে, একটি প্র্যাকটিস সেট দেওয়া আছে এবং প্র্যাকটিস সেটের পরে তোমরা সমস্ত অ্যান্সার করার পরে তোমরা উত্তর মিলিয়ে নিতে পারবে, যেখানে তোমাদের উত্তর এখানে নিচে দেওয়া আছে, উত্তর এখানে নিচে দেওয়া আছে। অর্থাৎ ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.